বাংলাদেশ এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যকার তিন ম্যাচ ওয়ানডে সিরিজের সর্বশেষ এবং সিরিজ নির্ধারণী ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে আজকে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে। দ্বিতীয় ম্যাচে বাংলাদেশ যেভাবে বাজেভাবে বাজেভাবে তাদের দলগত সমন্বয় সামন্বিক যেই পারফরমেন্স দেখেছে সেটাতে পুরো ক্রিকেট বিশ্ব হতাশ হতাশ। ইভেন ওয়েস্ট ইন্ডিজের বোলার আকিল হোসেন, তিনি তার প্রেস কনফারেন্সে যেভাবে বক্তৃতা দিয়েছেন, যেভাবে তার হতাশ হওয়ার কথা প্রকাশ করেছেন, তার আনন্দের কথা প্রকাশ করেছেন, বাংলাদেশের বুদ্ধিমত্তা সেখানে হাঁটুতে গিয়ে ঠেকেছে বলে আমার মনে হয়। সিরিজ নির্ধারণী ম্যাচে বাংলাদেশ কি প্ল্যান নিয়ে নামবে, কি তাদের নতুন স্ট্র্যাটেজি হবে, একাদশে কোনো পরিবর্তন হতে যাচ্ছে কিনা, হতে পারে কিনা, সেটাই নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। সিরিজ নির্ধারণী ম্যাচ ওয়েস্ট ইন্ডিজ গত ম্যাচে পাঁচজন স্পিনার খেলে পঞ্চাশ ওভার বোলিং করিয়ে ওয়ানডেতে রেকর্ড করেছে। বাংলাদেশের হোম অ্যাডভান্টেজে মিরপুরের ধান খেতে, যেটা বাংলাদেশও করে দেখানোর মতো সাহস পায়নি, সেই দুঃসাহসিকতায় দেখিয়েছে ওয়েস্ট ইন্ডিজ। বাংলাদেশ কি এই সিরিজ নির্ধারণী ম্যাচে আজকে এই দুঃসাহসিকতা দেখাবে? একজন যে পেস বলার আছে মোস্তাফিজুর রহমান, তাকে কি ড্রপ করে ফুল ছজন স্পিনারই খেলাবে, একজন ব্যাটসম্যান বাড়াবে তাকে বাদ দিয়ে, নাকি বোলিং অপশন এই সেম রেখে টপ অর্ডারের কোনো ব্যাটসম্যান পরিবর্তন হতে পারে? বুঝতেই পারছেন, সরকারের কথা বলছি, সরকার পতনের কথা বলছি। জাকির আলী অনিক কোচের অনেক পছন্দের একজন প্লেয়ার, স্কোয়াডেও আছেন, শেষ ম্যাচে কি সুযোগ পেতে পারে? তানজিদ তামিমকে কি একটা সুযোগ দেয়া যায়? দুইটা ম্যাচে সুযোগ দেওয়া হয়নি, ব্যাটিং তো ভালো হচ্ছে না। লাস্ট ম্যাচটাতেও দুশো তিরিশ অ্যাটলিস্ট স্কোর হতে পারতো বলে আমি ধারণা করি, যেখানে দুশো তেরো হয়েছিল। লাস্ট ম্যাচে কিন্তু এটা অনেক বড় একটা ফ্যাক্টর হবে, যদিও এই পিচটা আরও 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 বেশি ভয়ঙ্করভাবেই বানাবে টনি হ্যামিং, আমার সেটাই ধারণা। শামীম হোসেন পাটোয়ারি কি একটা সুযোগ পেতে পারে? কারণ আমি একটা ফেসবুকে একটা কন্টেন্টে দেখছিলাম, এই ধরনের মাঠে তামিম ইকবাল, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান কীভাবে রান করতেন, তারাও এই ধরনের মিরপুরে এই মাঠেই খেলতেন। একদিনে মিরপুরের পিচ এরকম খারাপ হয়নি, আজীবনই এরকম, তারা কিন্তু ঠিকই রান করতেন। কীভাবে করতেন সেই কথাটা আমি শুনছিলাম। মোস্ট অফ the time এই পিচে রান করতে হলে ওই cut shot, sweep shot, paddle sweep, reverse sweep অনেক বেশি কার্যকর, এবং এই কাজটা সবচেয়ে বেশি ভালো করতে পারে বাংলাদেশে যদি স্কোয়াডের দিক তাকান শামীম হোসেন পাটোয়ারি, তাকে কি সুযোগ দেওয়া হবে কিনা? আমি তো চাই, আমি তো অবশ্যই অবশ্যই আমার পয়েন্ট অফ ভিউ থেকে চাই, কিন্তু একাদশ তো আর আমার কথায় নির্ধারণ হবে না, নির্ধারণ হবে নির্বাচকদের কথায়, ক্যাপ্টেনের কথায়, টিম ম্যানেজমেন্টের কথায়। একাদশটা যদি আমি মোটামুটি আমার ধারণা এবং কেমন হতে পারে তারই একটা ধারণা নিয়ে কথা বলি। আমার কাছে ব্যক্তিগত মানে মনে হয় এই ম্যাচে কিছু পরিবর্তন করা উচিত, করা যেতেই পারে। সৌম্য সরকার দুই ম্যাচ দেখেছি, মন্দের ভালো অনেক হয়েছে। তামিমকে একটা সুযোগ আমি দিতে চাই, আমি মনে করি তাই একটা সুযোগ ডিজার্ভ করে তানজিদ তামিম এবং এবং অবভিয়াস চয়েস সাইফ হোসেন অবশ্যই থাকছেন। নাম্বার তিনে নাজমুল হোসেন শান্ত, নাম্বার চারে তাওহিদ হৃদয়, পাঁচে যেই বিষয়টা সবচেয়ে বেশি বলা হচ্ছিল নাম্বার পাঁচ, নাম্বার পাঁচে এই পর্যন্ত মাহিদুল ইসলাম অঙ্কন খেলছিল, ভালো করছে, প্রথম ম্যাচে ভালো করছে, দ্বিতীয় ম্যাচে হয়তো একটা ব্ল্যান্ডার হয়ে গিয়েছে। আমি বিশ্বাস করি তৃতীয় ম্যাচেও তাকে খেলানো হবে এবং তিনি একটা ভালো পারফরমেন্স করবে বলে আমি বিশ্বাস করি। নাম্বার ছয়, নাম্বার ছয় অবশ্যই ক্যাপ্টেন মেহেদী মিরাজ, যদিও তাকে নিয়ে অনেক অনেক আলোচনা সমালোচনা হচ্ছে, ক্যাপ্টেন বিদায়ী থেকে যাবেন দলে, অবভিয়াস তিনি খেলছেন। নাম্বার সাতের যে মারামারির জায়গাটা, নুরুল হাসান সোহান, তাকে আমি নাম্বার আটে আগের ম্যাচ যেহেতু খেলিয়েছে তাকে আমি নাম্বার আটেই রাখছি। সেহেতু নাম্বার সাতে তাহলে কে খেলতে পারে? নাম্বার সাতে আমার কাছে মনে হয় এখানে জাকির আলী অনিক অথবা শামীম হোসেন পাটোয়ারি একটা সুযোগ পেতে পারে। আমার কাছে শামীম হোসেন পাটোয়ারিকে বেশি আগিয়ে রাখছি, যদি সেটাই হয় সাথে শামীম হোসেন পাটোয়ারি, আটে নুরুল হাসান সোহান, নয়ে নাসুম, দশে তানভীর এবং এগারোতে আরেকজন স্পিনার রিশাদ হোসেন। এই হতে পারে একাদশ। যদি আমি একজন পেস বোলার বাদ দিয়ে সম্পূর্ণ স্পিন নির্ভর খেলি, সেক্ষেত্রে আমার বলার বোলিং অপশন থাকছে রিশাদ, নাসুম, তানভীর, মেহেদী মিরাজ। পঞ্চম স্পিনার আমি খুঁজে পাচ্ছি না, তো আপনাকে অবশ্যই একজন পেস বোলার খেলাতে হবে, যেহেতু আপনার একাদশটা এইরকম। তো যদি বাদ দিতেই হয়, যদি বাদ দিতেই হয় মিডল অর্ডার থেকে মাহিদুল ইসলাম অঙ্কনকেই বাদ যেতে হবে বলে আমার ধারণা। সেক্ষেত্রে যদি জাকের অথবা শামীম হোসেন পাটোয়ারি দলের সুযোগ পেতে হয়, মাহিদুল ইসলাম অঙ্কনকে হয়তোবা তার জায়গাটা স্যাক্রিফাইস করতে হতে পারে। কিন্তু দুই ম্যাচ খেলিয়ে মাহিদুল ইসলাম অঙ্কনকে বাদ দেওয়াটাও আমি খুব একটি যৌক্তিকতা মনে করি না, যদিও শামীমের ইনক্লুশনটা দলে আমার মনে হয় খুব বেশি দরকার। ওভারঅল কেমন হতে পারে একাদশ, টিম ম্যানেজমেন্ট সমালোচনার তীর যেন তাদের গায়ে না লাগে, একটু সেফ হ্যান্ডে থেকে নির্বাচন কিভাবে করেন একাদশ সেটাই এখন দেখার বিষয়। আপনাদের কাছে কি মনে হয় একাদশটা কেমন হতে পারে, দলে পরিবর্তন হতে পারে কিনা, আদৌ সৌম্যকে বাদ দিয়ে তামিমকে সুযোগ দেওয়া হবে কিনা, কমেন্টস করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য। শুভকামনা রইল বাংলাদেশের সিরিজটা জয় করার জন্য। ধন্যবাদ এতক্ষণ স্পোর্টস পয়েন্ট অফ ভিউর সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।